নিরাপদ বাংলাদেশ চাই, সাফা কবির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে শুরু থেকেই নিজের অবস্থান পরিষ্কার করেছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাস্তায় নেমে তিনি দিয়েছেন স্লোগানও। সে সময় ছাত্রদের উপরে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচারের দাবি করেছেন এই শিল্পী। চলন্ত পথিকের সঙ্গে আলাপকালে সাফা বলেন, আমরা নতুন করে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। এখন এই স্বাধীনতা ধরে রেখে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আগে কি হয়েছে না হয়েছে সেটি নিয়ে খুব বেশি আলোচনা না করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই এখন আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। কারণ নতুন এই বাংলাদেশটি অনেক কষ্টের বিনিময়ে আমরা পেয়েছি। এখন আমাদের উচিত নতুন এই দেশটিকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সবার সম্মিলিতভাবে সহযোগিতা করা। কারণ দেশটি নিয়ে আমরা গর্ব করতে চাই। হয়তো সেটি একদিনে অথবা দুদিনে হবে না, এর জন্য সময় দরকার। সেই সময়টির সৎ ব্যবহার করাটাই এখন জরুরি। এ সময় দেশের বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলেন এই অভিনেত্রী। তিনি বলেন, এই আন্দোলনের মাধ্যমে নতুন বেশ কিছু ভালো দিক সামনে এসেছে। তার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি আমার চোখে পড়েছে সেটি হলো ইউনিটি। আমরা সবাই এক না হতে পারলে কিন্তু স্বাধীনতা আসতো না। এছাড়া আমাদের সবার কথা বলার সুযোগ এসেছে। যার যার স্থান থেকে আমরা এখন সব কিছুই বলতে পারি। তবে হ্যাঁ, একটি বিষয় সবচেয়ে বেশি আমাদের আতঙ্কিত করেছে, সেটি হলো নিরাপত্তা। আমাদের জীবন কিন্তু এখন ঝুঁকিতে। তাই আমি সবশেষে একটি কথাই বলবো, সেটি হচ্ছে নিরাপদ বাংলাদেশ চাই। শনিবার ছাত্রদের উপর সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার দাবি করেন দেশের শিল্পী সমাজ। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সৃষ্টির স্বাধীনতায় সাহসী বাংলাদেশ শীর্ষক সমাবেশে এই দাবি জানান সাফা কবির, যেখানে উপস্থিত ছিলেন দেশের সব ধরনের শিল্পীরা।